যারা 11 সৃষ্টি করতে চেষ্টা করছেন তারা কি গত না জীবিত? তারা কি এখনো আছে সেই মিডিয়াতে? এখনো কি আছে সেই বুদ্ধিজীবীরা যারা কলকাঠি নাড়ছে? এবং এর মধ্যে অনেকে মহিমদের ঘর বাড়ি পর্যন্ত গেছেন একটা কিছু পাওয়ার জন্য, হয়তো পান নাই। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, সুষ্ঠু এবং অবাধ নিরপেক্ষ নির্বাচনের দাবিতে 17 বৎসর আমরা সকলে আন্দোলন। এখানে ছোট দল বড় দল বলে কোনো কথা, মনটা সবার সমান, সামর্থ্যটা হয়তো তাদের সকলের সমান না। যার যার সামর্থ্য থেকে তার তার আত্মবিশ্বাস এবং মনোবল নিয়ে হাজার হোক শত হোক যে যেখানে পারছে প্রত্যেকটা আন্দোলনই তারা নামছেন, নাজেহাল হচ্ছেন, পুলিশের নির্যাতনের শিকার হয়েছেন, মামলার আসামি হয়ে। আজকে এই সরকারের পিছনে কে কলকাঠি নাড়ে? ওই একাগ্র যারা সৃষ্টি করছে তারাই এই সরকারকে নেপথ্য থেকে না। আপনারা সবাই নিজে নিজে একটু বিশ্লেষণ করবেন, নিজেদের জিজ্ঞেস করবেন, উত্তরটা নিজেই খুঁজে পাবেন। একটা পপুলার স্লোগান, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। জামাত ইসলাম তো আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, জামাত ইসলাম তো একটা নিষিদ্ধ দল, আওয়ামী লীগ করছে না, ন্যায় অন্যায়টা হলো পরের কথা, করছে তো নিষিদ্ধ। তো জামাত ইসলাম তো এখনো নিবন্ধন ফেরত পাচ্ছেন না, কিন্তু আবার সরকার খুব গুরুত্ব দিচ্ছে জামাত ইসলামকে, ওর নিবন্ধনের দরকার নাই। কারণ এই সরকারের একজন মহিলা আছে, তার স্বামী আছে, তাদের নাকি কাবিন নেই, তাদের কাবিন নাই মানে একসঙ্গে বাস করতে করতে স্বামী স্ত্রী হিসেবে সবাই চিনে। যদি জিজ্ঞেস করা হয় কাবিন আছে কিনা, দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। তো সুতরাং আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করতে হবে, এটা জনগণের দাবি করতে হবে কেন? যদি হাসিনা নির্বাহী ক্ষমতা বলে জামাত ইসলাম নিষিদ্ধ ঘোষণা করতে পারে, তাহলে আপনি এই নাটকবাজি করে জনগণ চায় কেন? কি প্রয়োজন? কি বুঝাতে চান? কি বুঝাতে চান এটা আমাদেরকে বুঝতে হবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সাথে একমত বা দ্বিমত পোষণ করছি। আমি রাজনৈতিক অভিজ্ঞতার আলোকে বলছি, কখনো কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার মধ্যে রাজনৈতিক সমস্যার সমাধান হয় না। সমাধান মানসিকতা। এই ফ্যাসিবাদীরা যেভাবে দেশ চালাইছে, আপনি যদি একটা ন্যায়ভিত্তিক সমাজ, রাষ্ট্র, বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করতে পারেন, আইনের শাসনটাকে বলবৎ করতে পারেন, তাহলে কোন দল কখন নিষিদ্ধ হবে সেটা জনগণের মন থেকেই লেখা হয়ে যাবে। কারণ পাকিস্তান সৃষ্টির পিছনে মূল শক্তি মুসলিম লীগ। আজকে কি Bangladesh এ খুঁজলে মুসলিম লীগ পাওয়া যায়? National Awami party, national Awami party, Maulana Bhasani Awami লীগের চেয়েও সাংগঠনিকভাবে শক্তি ছিল। 70-এর নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে ভাত চাই। যেমন এখন নির্বাচন না, গণতন্ত্র না, আগে সংস্কার তারপরে একই রকম কিন্তু প্রায় কাছাকাছি। এবং ওদিন ন্যাশনাল আওয়ামী পার্টি যদি নির্বাচনে নামতো, তাহলে শেখ মুজিবের আওয়ামী লীগ এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা সহজ হতো না। অত্যন্ত দূরদর্শী মাওলানা ভাসানী ওয়াকাবার দিচ্ছে শেখ মুজিবকে একসঙ্গে রাখতে এই বাংলার বাঙালিদেরকে, এই বাংলার স্লোগান দিয়েই কিন্তু ওই নির্বাচনটা ছিল পশ্চিম পাকিস্তান ভার্সেস পূর্ব পাকিস্তান, বাঙালি এবং অবাঙালি, বাঙালি এবং অবাঙালি। আপনার 70-এর নির্বাচনের আগে মাঝামাঝি একটা সময়, অর্থাৎ শিডিউল ঘোষণার আগে, আপনারা জানেন বলাকা সিনেমা হলের সামনে দুইটি টিকিট ব্রেকার মারা গেছে, বিহারি। আমি নাম বলছি না, দুইজন ছাত্র নেতা, তিনজন ছাত্র নেতা শেখ সাহেব দেখা করতে গেছে। তারপরে তার মাথার মধ্যে হাত দেওয়া বলে, এই তোরা বলে বড় গুন্ডা হয়ে গেছিস রে, এই বলাকা সিনেমা হলে যেগুলো ব্ল্যাক মার্কেট করে বিহারিগুলো কি সরতে পারস না? আর কি দাদাই বলছে, মিয়া ভাই আনন্দের আর সীমা নাই, আইয়া দুইটা ডেগার কিলা দুইটা বেড়া হয়েছে। মনে করেন একটু। এবং সারা দেশে প্রত্যেকটা জায়গায় খালিশপুর, সৈয়দপুর, ঢাকায় বিহারি বাঙালি একটা রায়ট হয়ে গেল। এই বিহারি বাঙালি রায়ট দিয়ে কিন্তু বাঙালিদেরকে এক করে ফেলল শেখ সাহেব। এইসব বিষয়গুলো শেখ মুজিব ভালো বুঝত, কখন কোনটার মধ্যে আগুন দেওয়া কোনটা জ্বালানো যায়। তাই আজকে ইউনাইটেড পিপলস পার্টি বেশ বড় দল, ক্যাপ্টেন হালিম চৌধুরী, কাজী জাফর আহমেদ আছে, এমন অনেক রাজনৈতিক দলের এক সময় জাসদ, এটা তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আবার দেখতে হবে অনু পরমাণু কত টুকরা হয়েছে, এটা একখানে জাসদ বলা যায় না। তা সুতরাং জনগণের আকাঙ্ক্ষা বিরোধী, জনগণের ইচ্ছার বিরোধী যে সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড থাকে, তারা একসময় এমনি বিলীন হয়ে যায়।